করতে পারবেন, পাশাপাশি স্টিল ছবি তুলতে পারবেন। আর এখানে আপনার অপশন আছে USB, HDMI, পাশাপাশি আপনার হচ্ছে মাইক্রোফোনের অপশন আছে, আপনি খুব সহজে মাইক্রোফোন, পাশাপাশি হেডফোনের অপশন আছে। আর হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুবই আলোচিত একটা ক্যামেরা ক্যাননের EOS 80D, এই ক্যামেরার প্রাইস, রেজুলেশন এবং রিলিজ ডেট এই সম্বন্ধে আপনাকে আমি জানাবো এবং এটার সাথে কি কি আছে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবং এই ক্যামেরাটা 80D নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছেন এবং অনেকে বলছেন যে 80D নিয়ে একটা রিভিউ করতে, তাই আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ক্যাননের 80D camera নিয়ে। 80Dর ফিউচার যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 2016 সালের আপনার 17ই ফেব্রুয়ারিতে এটা রিলিজ হয়েছে। আর তার পাশাপাশি এটার আপনার হচ্ছে এটা মেড ইন জাপান বডি এবং লেন্সটা তাইওয়ান। তার পাশাপাশি এটা আপনার 24.2 মেগাপিক্সেল একটা ক্যামেরা এবং ISO 16,000 থেকে 12,800 এবং অনেক ফোকাস পয়েন্ট একটা ক্যামেরা। এটা হলো ফোকাস পয়েন্ট 45টা focus point plus dual pixel plus wifi সহ এবং খুবই ভালো একটা ক্যামেরা দেখুন। আর এটার সাথে কি কি পাচ্ছেন দেখুন, একটা হাই পাওয়ার চার্জার, একটা অনেক বড় একটা ব্যাটারি। আর ব্যাটারিটা এমএএইচ যদি বলতে হয় সেক্ষেত্রে 1865 mAh lithium battery. একবার ফুল চার্জ দিলে মিনিমাম 1000 ছবি তুলতে পারবেন। তার সাথে একটা বেল্ট, আর এটার সাথে পাচ্ছেন 18-135 কিংবা 18-55 লেন্স, 18-55 লেন্স। ওয়াও, অনেক একটা বডি। এবং এই ক্যামেরাটার বৈশিষ্ট্য যদি বলতে হয় অনেক ভালো একটা ক্যামেরা। ক্যাননের বর্তমানে কম বাজেটের ভিতরে, কম প্রাইজের ভিতরে সব থেকে ভালো একটা ক্যামেরা ক্যাননের 80D। বন্ধুরা দেখুন, আর এটা আমি আপনাদেরকে আরও কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই ক্যামেরাটা দেখুন।
সম্বন্ধে যদি আপনাদেরকে এখন বলতে হয় সেক্ষেত্রে আপনার এটা সাইডে একটা এলইডি আছে, যেটাতে আপনার অটো ফোকাসের সবগুলো অটো আপনার ISO, shutter speed, অ্যাপাচারের কাজ করতে পারবেন। তার পাশাপাশি এখানে এই ক্যামেরাটা অটো রোটেট অটোমেটিকলি আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি এটা ভিডিও করতে পারবেন। পাশাপাশি স্টিল ছবি তুলতে পারবেন। আর এখানে আপনার অপশন আছে USB, HDMI, পাশাপাশি আপনার হচ্ছে মাইক্রোফোনের অপশন আছে, আপনি খুব সহজে মাইক্রোফোন, পাশাপাশি হেডফোনের অপশন আছে। আর লুকিংটা দেখেন, খুবই ভালো একটা ক্যামেরা এবং এর রেজলিউশন এবং এটা আপনার একটা ফ্ল্যাশ আছে এবং এখানে আপনার বাম পাশে একটা পুশ করে বাটন, আপনার এখানে ম্যানুয়াল বাটন, অনেকগুলো বাটন আছে, দেখুন খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। আর উপরে অংশে আছে আপনার এখানে ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা। একটা আপনার এখানে ডায়াল বাটন আছে এবং রিভিউ বাটন, ডিলিট বাটন, খুবই ভালো সুন্দর একটা ক্যামেরা, হেভি একটা ক্যামেরা, আপনারা নিতে পারেন। স্পেশালি এটা full HD video plus auto focus plus touch, আপনার খুবই ভালো একটা ক্যামেরা এবং মেড ইন, এটা হচ্ছে মেড ইন জাপান, খুবই ভালো একটা ক্যামেরা, আপনারা নিতে পারেন।
এই ফুললি প্যাকেজ না, আপনার হচ্ছে গিয়ে এই বডিটার প্রাইসটা যদি আমি আপনাদেরকে বলি, স্পেশালিভাবে এই বডিটার প্রাইসটা চলতেছে মাত্র 65,000 টাকা বডির দাম, আর লেন্সের দাম আপনার হচ্ছে এখানে 5,000 টাকা। টোটালে আপনার হচ্ছে এখানে আসতেছে 70,000 টাকা। এই দুইটা যদি আপনারা একসঙ্গে নেন তাহলে সেক্ষেত্রে আপনার 69,500 টাকা দাম পড়বে এই ফুললি প্যাকেজটা। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।